বাইকের অ্যানালগ মিটার কিভাবে কমানো হয় তাই আজকে এই ভিডিওতে দেখাবো। আমাদের এই বাইকের মিটারটি নষ্ট হয়ে গেছে, এর জন্য আমরা এই মিটারটি পরিবর্তন করব নষ্ট মিটারটি দিয়ে। তাই আমরা দেখাবো কিভাবে বাইকের অ্যানালগ মিটার কমানো হয়। আপনারা কেউ ভুল বুঝবেন না বা অসৎ কাজে এটাকে ব্যবহার করবেন না। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হেডলাইটের বাইজরটি খুলে নিতে হবে, এরপর মিটারটি বের করতে হবে। হেডলাইটের বাইজরটি আমরা খুলে নিচ্ছি।
এক পর্যায়ে আমাদের হেডলাইটের মাথাটা খোলা শেষ। এখন কিভাবে কাটছাট করা হয়, কিভাবে মিটারটা কমানো হয়, এখন Sumon ভাই এটা করবে, আপনারা লাইন থাকে দেখবেন।
হ্যান্ড থেকে মিটারটা খুলে লাইতে হবে।
হ্যাঁ,
হানার জন্য প্রয়োজন লাগে পিছনে আগে একটা আমি দেখানোর প্রশ্ন করলাম আমারে, তাহলে দেখি দেখি এখন আমার প্রশ্ন করে পিছনে আগে একটা লাগে।
এখন Sumon ভাই বিজি আছে, কাজে ব্যস্ত।
নতুন কিছু নতুন দেখা যাবে না।
কিভাবে খোলা হয় নাট, কোন কোন নাট খোলা হয় আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন। তার বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
এই যে মিটার খোলা শেষ। এখানকার মিটার খুলে ফেলামু, আর কিভাবে কিলো কাটা হয় এটা দেখানো হইব।
নাটগুলো একখানে দেখবেন,
এত নাট মিটারে
সেফটির জন্য নাটের প্রয়োজন আছে।
আর উলাট আছে।
আমাদের মিটারটি খোলা সম্পূর্ণ শেষ। এটাই হচ্ছে বাইকের অ্যানালগের মেন মিটার। এখন এই প্রিমিয়াম ঘুরিয়ে আপনার ইচ্ছা মতো কেলো করে নিতে পারবেন, আর মন চাইলে একদম জিরো জিরো করতে পারবেন। এখন আমরা বাইকের মিটারটি লাগিয়ে ফেলবো।
পরিবর্তন করব, এর জন্য আসলে আপনাদের দেখাইলাম।
আপনারা কেউ ভুল বুঝবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এটা ওইরকম কোনো কিছু না, এটা কেউ অসৎ কাজে ব্যবহার করবেন না।